এইরকম টপিকগুলোকে নিয়ে সত্যি বলতে আমি ভিডিও করতে চাই না, বাট বাধ্য হচ্ছি আজকের এই ভিডিওটাকে করতে। তার মেন প্রধান যে কারণ সেটা হচ্ছে কি মিস্টার ডিজে অরুণ। এবং এই ডিজে অরুণ যে কি ধরনের নোংরা পাবলিসিটি করছে, ডিজে অরুণ যে কি ধরনের কোথাও গিয়ে নোংরামি করছে, এটা আপনারা প্রত্যেকে নিশ্চয়ই জানেন। এবং তার সে যে নোংরা সাবজেক্ট নিয়ে যে ওয়েব সিরিজগুলো বানাচ্ছে সেগুলো সম্বন্ধেও কিন্তু আপনারা কোথাও গিয়ে অবগত। তো এখন তার সে পরপর কিন্তু কোথাও গিয়ে দুটো ওয়েব সিরিজ করছে এবং আদৌ ওই লোকটা ওয়েব সিরিজের মিনিং বোঝে কিনা আমি শিওর নই। এবং সেই ওয়েব সিরিজগুলো যে করছে পেদো এবং সুধীর ভাই বলে, এবং সে নাকি পেদো পার্ট টু কিন্তু কোথাও গিয়ে নিয়ে আসবে। তো সেই ওয়েব সিরিজগুলো তো ওগুলো তো শর্ট ফিল্মের কিন্তু পর্যায়েও কিন্তু পড়ে না। তো কোথাও গিয়ে সেই তার পরবর্তীকালে কিছু কিছু মানুষ এমন রয়েছে তাকে নিয়ে কন্ট্রাক্ট পেপারে সাইন করছে, তাকে নিয়ে কোথাও গিয়ে নতুন একটা কাজ করবে, নতুন সিনেমা করবে এবং সে সেটাকে কিন্তু কোথাও গিয়ে গর্বের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে প্রমোট করছে, গর্বের সঙ্গে সেটাকে নিয়ে কথা বলছি, আমি ওয়েব সিরিজ করছি। তো এই বিষয়গুলো যতদিন না আপনারা আপনারা আমি দেখছিলাম যে ডিজে অরুণের যে একটা ফেসবুক লাইভ করছে এবং সেখানে প্রায় কয়েকশো জন সেই লাইভটাকে দেখছে, সে পরোটা বিক্রি করছে, নাথিং এলস, কিছুই নেই, কিন্তু সেই ভিডিওটাকে প্রচুর মানুষ দেখছে, প্রচুর মানুষ কথাবার্তা বলছে, কমেন্টস করছে। সে মানুষটা কেন বাহবা পাবে না, কেন সাপোর্ট পাবে না? মেন কারণ হচ্ছে কি এইটা, সে মানুষটা সাপোর্ট পাওয়ার পেছনে কিন্তু এটাই মেইনলি কারণ যে আপনারা তাদের ভিডিও দেখছেন এবং সেই ভিডিওগুলো শেয়ারও করছেন। <laughs> মানে ওই অরুণ নস্কর এটাই কোথাও গিয়ে চায় যে এই ভিডিওগুলো শেয়ার করুক, শেয়ার হোক, এবং সে আরও পপুলারিটি পাক, সে আরও ফেমাস হোক, নোংরামি দিয়ে সে এটাই চায় এবং মানুষরা কিন্তু কোথাও গিয়ে এই কাজটাই করছে। তো এই বিষয়গুলো কোথাও গিয়ে বন্ধ হওয়াটা উচিত, না হলে কিন্তু এই মানুষটা নোংরামির একটা চরম সীমায়, চরম পর্যায়ে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে যাবে এবং তার পরবর্তীকালে আর কোনো সবকিছু হাতের নাগালের বাইরে কিন্তু কোথাও গিয়ে বেরিয়ে যাবে। এবারে আপনাদের একান্ত ব্যক্তিগত মতামত, আপনারা এই মানুষটাকে সাপোর্ট করবেন নাকি এই মানুষটার থেকে দূরে থাকবেন, আনফলো করবেন নাকি ব্লক করবেন নাকি একটা রিপোর্ট মারবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আপনাদের হাতেই কোথাও গিয়ে ছাড়লাম। আপনাদের এরকম সাপোর্ট করতে থাকলে না এই মানুষটা আরও বাহবা পাবে এবং আরও নোংরামি কিন্তু সোশ্যাল মিডিয়াতে করবে, মেয়েদেরকে নিয়ে অপমান করবে, নোংরা গালিগালাজ করবে এবং তার ভিডিওগুলোর মধ্যে কোনো শিক্ষামূলক কোনো কিছু কিন্তু বিষয়পত্র নেই নোংরামি ছাড়া। এটাই কিন্তু বেসিক্যালি বলার ছিল। আপনাদের ফিডব্যাক জানাতে পারেন অবশ্যই কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।